এখানে কিন্তু ট্রাফিক কন্ট্রোল করতেছে, আপনারা হয়তো দেখতেছেন, গাড়িকে নিয়ন্ত্রণ করতেছে, খুবই সুন্দর।
দাঁড়াবেন না, ডাউন দাঁড়াবেন।
আমি সাধুবাদ জানাচ্ছি আমাদের নতুন প্রজন্ম যারা এরকম কাজটি করে আজকে দেখাচ্ছে মানুষকে যে আসলে সব কিছু সম্ভব। আচ্ছা আপু, আজকে তো ছুটির দিন, আপনারা বাসায় থাকার কথা, রেস্টে থাকার কথা, কিন্তু আপনারা এইখানে রাস্তাতে মানুষের কল্যাণে কাজ করছেন, ট্রাফিক কন্ট্রোল করছেন, এই ব্যবস্থাটা কিভাবে দেখছেন?
আমরা ছুটির দিন আমরা বজায় রাখি না, আমাদের ভাই বোনদের সেফটির জন্য। আমরা যেহেতু আন্দোলন করছি, এখন সরকার নাই, এখন আপাতত যতক্ষণ না আমাদের পুলিশ ভাইরা আপাতত নিজের জায়গায় দাঁড়াচ্ছে ততক্ষণ মনে করেন আমাদের দেশ আমরাই সেফটি অনুযায়ী দিব। আমরা ছুটির দিন হয়েছে কি হয়েছে, দেশ তো আমাদেরই, তাই না? দেশ যেহেতু সরকারের নিয়ন্ত্রণ আসে নাই, সেহেতু আমরা এখন দেশ সামলাবো, তাই আমাদের দায়িত্ব অনুযায়ী আমরা আমাদের ভাই বোনদের সেফটি দিচ্ছি। যারা হেলমেট আনছে না তাদেরকে একটু বজায় শিক্ষা দিয়ে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ মেসেজ দিচ্ছি, ভাই নেক্সট টাইম পরে আসবেন।
মেসেজ দিচ্ছে নাকি? জি জি,
ওনারাও যথেষ্ট পরিমাণ সম্মান দিচ্ছে, আমরা ওনাদের সম্মান দিয়ে আমরাও কাজ করতেছি। আমরা কারো গাড়িতে আঘাত করি না বা কাউকে অসম্মান করে কথা বলি না, সুন্দর করে বজায় পরে বলে দিচ্ছি যে ভাইয়া নেক্সট টাইম আপনারা হেলমেট পরে আসবেন। আর যে অটোওয়ালা সিএনজিওয়ালা আছে ওদেরকে বলে দিচ্ছি যে ভাই আপনারা একটু সুন্দরভাবে চলাচল করবেন, যে আমাদের নেক্সট যে ভাই বোনরা আসবে ওরা যেন সুন্দরভাবে রাস্তা চলাচল করতে পারে।
অসংখ্য ধন্যবাদ HTV ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আপনাকে।
Welcome.
আসলে খুবই সুন্দর ব্যবস্থাপনা আজকে শুক্রবার এত সুন্দর করে ওনারা দেখেন স্টুডেন্টরা কিন্তু ভাইদেরকে কিন্তু বুঝিয়ে কিন্তু দিচ্ছে এবং 5 মিনিট করে তাদেরকে কিন্তু এখানে দাঁড় করে রাখছে হেলমেটের জন্য। এদিক দিয়ে আরেকজন ভাই, উনিও হেলমেট পরে আসছেন। আসলে আমি ওনার সাথে কথা বলবো।
তোমরা যে কাজ করতেছো এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং তোমাদের সাথে মানে আমরা একমত। তোমরা যেই কাজটা সারা বাংলাদেশ 15 বছর করতে পারে নাই, তোমরা যে 2 মাসে করে দিছো, এটার জন্য আমরা কৃতজ্ঞ।
তাহলে ওইটার জন্য আমাদের মোটিভেট করবেন, আমাদের সহযোগিতা করবেন।
অবশ্যই করব।
আর প্লাস আপনারা কখনো তিনজন উঠাইবেন না বাইকে, অবশ্যই হেলমেট পরবেন, হেলমেট।
আচ্ছা ঠিক। এখন হচ্ছে কি, আমরা একটা নামাজ পড়া দাওয়াতে গেছিলাম তো, এই জন্য একসাথে যাচ্ছি।
আচ্ছা, ছাত্রদের পক্ষ থেকে আমি HTV Brahmanbaria আপনার কাছে প্রশ্ন রাখতে চাই।
আচ্ছা ঠিক আছে, যান।
আপনারা আজকে গাড়িতে আরোহণ করে আসছেন হুন্ডারে, আপনাদের সেফটিটা কোথায়? আপনারা কিন্তু সচেতন নাগরিক, আপনি জানেন একটা অ্যাক্সিডেন্ট করলে আপনার মাথায় আঘাত লাগতে পারে, হাতে আঘাত লাগতে পারে, পায়ে আঘাত লাগতে পারে। সেই হিসাবে আপনারা কারোই হেলমেট নাই, আপনারা সচেতন হয়ে কেন এই কাজটি করতেছেন, এটা কেন?
হ্যাঁ, আমি বলি হেলমেট অবশ্যই সবার দরকার পড়া। আমরা এলাকার ভিতরে, আর আমরা নামাজে গেছিলাম, নামাজ থেকে দাওয়াত খেয়ে এখন মসজিদে গেলে তো হেলমেট রাখাটা একটা সমস্যা, কিন্তু আমাদের নিজেদের সেফটির জন্যই আমাদের হেলমেট দরকার।
আমরা HTV আশা করি আপনারা পরবর্তীতে ছাত্ররা যে মেসেজটা আপনাদেরকে দিচ্ছে, আপনারা সবসময়ের জন্য নিজের সেফটির জন্য আপনারা ইউজ করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
Thank you so much. আসলে খুব সুন্দর একটি পরিবেশ কিন্তু এখানে বিরাজ করতেছে, আর যে মেসেজটা ছাত্ররা দিচ্ছে এটা কিন্তু আসলে সুন্দর একটি মেসেজ আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। আসলে এই ছাত্রদের এই যে একটি সুন্দর কাজের যে একটি স্পিড, এটা আসলে নতুন প্রজন্ম যারা আছে প্রশংসা পাওয়ার মতো।
আইন ভঙ্গ করছেন, তার জন্য আপনাকে 5 মিনিটের জন্য ফাইন করা হয়েছে। নেক্সট টাইম থেকে অবশ্যই হেলমেট পরে আসবেন আর আমাদেরকে সহযোগিতা করবেন।
আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন, আমরা কিন্তু আপনাদের জন্য রাস্তায় নামছি, আপনাদেরকে সাহায্য করার জন্য।
আজকে আপনাদের ছেলে মেয়ে হয়ে আপনাদেরকে মেসেজ দিচ্ছি, আপনারা এই জিনিসটা গুরুত্বের সাথে কিন্তু নেবেন।
নেক্সট টাইম আঙ্কেল এমন ভুল করবেন না।
এটা আপনাদের জানার জন্য বলতেছি, নিরাপদের জন্য, ঠিক আছে? ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ, H Tv Brahmanbaria পক্ষ থেকে আসলে খুবই সুন্দর একটি মেসেজ কিন্তু ছাত্ররা আজকে দিচ্ছে। আমি এই বিষয়টা কিন্তু আসলে অসংখ্য মানুষ হেলমেট ছাড়া তাদেরকে 5 মিনিটের জন্য কিন্তু এখানে দাঁড় করে ছাত্ররা কিন্তু তাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে আসলে আপনারা চাইলে আমরা দেশটা করতে পারি, সুন্দর করে আপনারা হেলমেট পরিধান করে রুটে আসবেন, ময়দানে আসবেন।
নেক্সট টাইম হেলমেট ছাড়া আসবেন না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সিরিয়ালে যান, বাড়ি দিব না, সিরিয়ালে যান, আপনাদের ক্ষতি করার জন্য আসি নাই।
তো ছুটির দিন শুক্রবার, আসলে এই দিকটা আপনারা বাড়িতে ছুটি না কাটিয়ে এইখানে আপনারা সময় দিচ্ছেন, এটা কিভাবে দেখছেন?
আমরা ছুটি কাটাইনি, কারণ কি মানে জনগণের ক্ষতি হইতেছে, কারণ এখানে তো আইনের লোক নাই। আইনের লোকের বদলে আমরা আসছি, আমরা স্টুডেন্টরা ছাত্ররা এরকম করতেছি। আন্দোলনের সময়ও ছিলাম, এখনো রাস্তার মধ্যে কন্ট্রোল সবকিছু করতেছি, রাস্তার কন্ট্রোল করতেছি। তো আসি একটা কারণে যে ওদের জন্য, সাধারণ মানুষের জন্য কোনো ক্ষতি না হয় আর তারা যেন নিয়ম মেনে চলতে পারে।
আচ্ছা, স্টুডেন্ট হয়ে যে এরকম একটা কার্যক্রম পরিচালনা করতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে এই বিষয়টা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, সাধারণ মানুষের জন্য কাজ করে অনেক ভালো লাগতেছে। দেশ তো আমাদের, আমাদের দেশ আমরা কাজ করবো না।
ধন্যবাদ আপনাকে। আমি এতক্ষণ চেষ্টা করেছি আপনাদেরকে আজকে শুক্রবার ছুটির দিন বাইপাসে ছাত্ররা যেভাবে আখাউড়া বাইপাসে তার করতেছে সেই হিসেবে কিন্তু খুবই প্রশংসনীয় কাজ। তো আজকের মতো আমি H Tv Brahmanbaria আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।